নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো ভেটকি মাছ পাতুরি করব গন্ধরাজ লেবু দিয়ে কলা পাতায়। দেখুন, এই যে পাতুরি করব, এই যে কলা পাতায় মাছটা আগে ভাপিয়ে নেব, তারপর ভাপে বসাবো। আচ্ছা, এই যে সর্ষে, এটা তিল, কাজু বাদাম থাকলে দিতাম, আমার ঘরে অ্যাভেলেবেল নেই, তাই তিল দিয়েই কাজ চালাবো। এই সাদা সর্ষে আর তিল, এই দুটো, মানে একটা কাঁচা লঙ্কা আর একটু সামান্য এই লবণ দিয়ে, লবণ এই গোলমরিচের গুঁড়ো না কিন্তু, লবণ দিয়ে দেবো। আর এটা সম্বারা দেবো। আর লাগবে এটা কোকোনাট অয়েল। হ্যাঁ, আর প্রথমে মাছটাকে আমি এই গন্ধলেবু দিয়ে আর লবণ দিয়ে মেখে রাখবো। হ্যাঁ, আচ্ছা দেখুন মেখে রাখলাম এই পুরো গন্ধলেবু আর একটু নুন দিলাম, দিয়ে এটা মেখে রাখলাম। হ্যাঁ, দেখুন পাঁচ মিনিট এটা মেখে রাখলাম। এবার আমি কলা পাতায় সাজিয়ে আটকে দেব। দেখুন এই যে মাছ জল বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এই মাছটা বেঁধে নেব আমি। দেখেছেন, এইভাবে এই এইভাবে আমি এটা ভাঁজ করে এই এইদিকে ভাঁজ করে আমি এইভাবে মুড়ে আমি আটকাবো। দেখুন সুতো দিয়ে বেঁধে নিলাম। এই ঠিক এরকম করে সুতো দিয়ে আমি মুড়ে বেঁধে নিচ্ছি। এবার একটা কথা বলি বন্ধুরা, আপনারা এই কলা পাতাটা না এরমভাবে একটু সেঁকে নেবেন। হ্যাঁ, এরমভাবে এরমভাবে একটু সেঁকে নেবেন। হ্যাঁ, তাহলে আপনারা ওইটা মুড়তে সুবিধা হবে। হ্যাঁ, এমনিই তো আমার কলা পাতাটা অনেক বড় নয়, ছোট টুকরো টুকরো করেছি, সেই জন্যে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এবার আমি কি করব, এই দেখুন এবার জল বসিয়ে দিলাম। হ্যাঁ, এই জলটা যখন ফুটবে এই টকবক করে ফুটবে এইটা দেখুন, এই চারটে আমি বসিয়ে দিলাম এই জলের উপরে। ঠিক পাঁচ মিনিট এটা ভাপা হবে। এটা আমি ঢেকে দেবো। হ্যাঁ, ঠিক এরকম থালা দিয়ে আমি পাঁচ মিনিট হতে দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট ভাপে হয়ে গেছে। আমি এটা অফ করে দিলাম। হ্যাঁ, এবার আমি উনুন ধরিয়ে দিয়েছি। এবার আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইয়ে একটু সামান্য সাদা তেল দিলাম, সর্ষের তেল না কিন্তু, সাদা তেল দিলাম। হ্যাঁ দেখুন, হ্যাঁ এর মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা, দুটো এলাচ, দারচিনি দুটো টুকরো আর কয়েকটা লবঙ্গ। এটা এখন এই তেলে এটা হবে। হ্যাঁ, এটা ভাজা হবে। হ্যাঁ, একটু ভাজা হলে দিয়ে দেবো একটু আদা আর একটু লবণ আর গোলমরিচ, আর দেবো এই যে তিল আর সর্ষে। এটা একটু নাড়াচাড়া হবে। হ্যাঁ, একটু সামান্য টেস্ট করার জন্য চিনি দিলাম। এটা নেড়ে চেড়ে এই যে এই নারকেলের দুধটা দেখছেন, এটা পুরোটা ঢেলে দিলাম। হ্যাঁ, বাড়িতে নারকেল থাকলে আমি এটা নারকেল করে দুধ বের করে নিতাম, কিন্তু এটা আমি কোকোনাট এটা কিনে নিয়ে নিলাম। কোকোনাট মিল্কটা এইভাবে দিলাম, দিয়ে এটার সাথে এইবার আমি মাছটা খুলে এটা ফুটে গেলে দিয়ে দেব। এই ঝোলটা ফুটুক ততক্ষণে। দেখুন এই যে ঠিক এটা এই রকম হয়েছে। হ্যাঁ, এই যে জল শুকিয়ে অর্ধেক হয়ে গেছে। এইবার আমি এটাকে কাটবো, কাঁচি দিয়ে সুতোগুলো কেটে নেব। হ্যাঁ, দেখুন এই যে মাছটা, দেখুন এই সেদ্ধের মধ্যে দিয়ে দিলাম। এই এই আমি এটা সেদ্ধ হবে, এই একটা একটা করে আমি এবার খুলে ওর মধ্যে সবগুলোই দিয়ে দেব। দেখুন এই দিয়ে দিলাম, গরম ভীষণ দিয়ে দিলাম। এইবার এটা মাখা মাখা হবে, এই ঢেকে দিলাম। তিন চার মিনিট বাদে খুলে দেব। দেখুন বন্ধুরা, ঠিক এইরকম হবে। হ্যাঁ, এই গন্ধরাজ ভেটকি পাতুরি, পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু এটা রান্না, শুধু আদা আর তিল আর সর্ষে, হ্যাঁ এই দিয়ে রান্না। কাঁচা লঙ্কা দেখুন ঠিক হলুদ ছাড়া এইরকম সাদা ধবধবে। নিভিয়ে দিলাম। এই আঁচে মোটা কড়াইয়ে পাঁচ মিনিট থাকবে, হ্যাঁ পাঁচ মিনিট থাকবে, তারপরে আমি সার্ভ করে দেখাবো। দেখছেন বন্ধুরা,
কি করছো?
হাই ভগবান, তোমাদেরই তো খাওয়ার জোগাড় করছি। আচ্ছা এটা দেখুন হয়ে গেছে। আসলে রাত হয়ে গেছে তো, টাইম হয়ে গেছে রাতে ডিনার খাওয়ার, কর্তা সাহেব ডাক দিয়ে দিয়েছে। তো এই যে মাছটা করলাম, দেখুন আমি কেটে দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে, দেখেছেন? হ্যাঁ এই দেখুন ঠিক এরকম হবে। হ্যাঁ প্রত্যেকটা মাছ এরকম, এই যে, আর কাটলেই এরকম নরম সফট। এইভাবে আপনারা লেবু মানে গন্ধ লেবু দিয়ে এই পাতুরি, ভেটকি মাছের পাতুরিটা আপনারা করে সবার মুখে তুলে দেবেন। ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন, লাইক করেন শেয়ার দেবেন। আর আগামীতে আমি আবার নতুন কন্টেন্ট নিয়ে আসবো। হুম, ভালো থাকবেন সবাই, গুড নাইট।